এটা কোনো বাজেটই নয়, আর সাধারণ মানুষের কোনো এতে কোনো উপকার হবে না। এখন তো হয়ে যাবে যে ওই ব্যাগ নিয়ে আপনাকে বাজার করতে যেতে হবে আর ঠোঙায় করে বাজার নিয়ে আসতে হবে।
এই টিভি একটা বুমটা ঠিক।
বাজেটে এক মিনিট ধরে মোদি টেবিল চাপড়েছেন সাত লক্ষ থেকে বারো লক্ষ টাকা ইনকাম ট্যাক্স করার জন্যে। আমার প্রশ্ন, এই ভারতবর্ষে কতজন ট্যাক্স পেয়ার ট্যাক্স রিটার্ন দেয়? সাড়ে আট কোটি। তার মধ্যে ট্যাক্স দেয় না, নীল রিটার্ন দেয় কিছু না হলেও দেড় থেকে দু কোটি। বাদ বাকি পাঁচ কোটির যদি পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা লাভও হয়, খুব ভালো কথা, সেটা মধ্যবিত্ত বলা হচ্ছে, কিন্তু সব মধ্যবিত্ত এই সুযোগ পাচ্ছে না। পাচ্ছে হয়তো যে পাঁচ সাড়ে পাঁচ কোটি একশো চল্লিশ কোটি জনতার মধ্যে। সুতরাং সেটাকে সামগ্রিকভাবে দেখিয়ে কোনো লাভ নেই। আর এই প্রসঙ্গেই আপনাদের মনে করিয়ে দিই, দু হাজার তেইশে একইভাবে মোদি সাহেব বাজেট বলেছিল এটা কৃষকদের বাজেট, দু হাজার তেইশের বাজেট, আজকে যেটা মধ্যবিত্তদের বাজেট বলা হচ্ছে, সেই দু হাজার তেইশের কৃষক কৃষকদের বাজেটে কৃষকদের কোনো উন্নয়ন হয়নি, আজও কৃষকরা আন্দোলন করছে।
সিএনটা খালি সিএনটা নামাও, একটু বুমটা নামাও।
মধ্যবিত্তদেরও কোনো লাভ হবে না এই বাজেটে, কারণ মূল্যবৃদ্ধিকে এটাকে অ্যাড্রেস করা হয়নি।
ঠিক আছে।
যে বিহার কেন্দ্রিক বাজেট তৃণমূলের কেউ কেউ বলছিল, বিহারের ক্ষেত্রে যে সমস্ত কর্মসূচিগুলো দিয়েছেন আজকের বাজেটে, তার সঙ্গে নতুন ফার্টিলাইজার প্ল্যান্টের কথা আসামেও বলা হয়েছে। এখানে সমস্যাটা হচ্ছে যে আপনি বিহারে চারটে নতুন এয়ারপোর্টের কথা বলা হয়েছে, তা আপনাকে কলকাতায় এয়ারপোর্টের জন্য নতুন এয়ারপোর্টের জমি চাওয়া হয়েছিল, আপনারা সরাসরি লিখিতভাবে মুখ্যমন্ত্রী না বলে দিয়েছেন। জ্যোতিরাদিত্য সিন্ধিয়া যখন মুখ্যমন্ত্রী ছিলেন, ভাঙড় এলাকাতে আরেকটি নতুন এয়ারপোর্টের জন্য আপনাকে বাগডোগরা এক্সপেনশনের জমি চাওয়া হয়েছে, আপনি না বলে দিয়েছেন। আপনাকে কলাইকুণ্ডা মিলিটারি এয়ারপোর্টকে কমার্শিয়াল এবং ডোমেস্টিক এয়ারপোর্ট হিসেবে চালু করার জন্য প্রপোজাল দিয়ে পঁচিশ একর জমি চাওয়া হয়েছে, আপনি দেননি। আপনাকে হাসিমারা এয়ারপোর্টকে পাবলিককে, জনগণকে ইউজ করার জন্য কমার্শিয়াল ফ্লাইট, ডোমেস্টিক ফ্লাইটের জন্য সাঁইত্রিশ একর জমি চাওয়া হয়েছে, আপনি দেননি। আপনি একষট্টিটা রেল প্রজেক্টে আপনি অ্যাডিকুয়েট ল্যান্ড আপনি প্রোভাইড করেননি। তো স্বাভাবিকভাবে যে সমস্ত স্টেট গভর্নমেন্ট আসাম জায়গা দিয়েছে, তাই ওখানে নতুন একটি ফার্টিলাইজার বড় ইউনিট হচ্ছে, eastern region, north eastern region সরাসরি কৃষকরা উপকৃত হবে। ফার্টিলাইজারেও প্রচুর সাবসিডির কথা ঘোষণা করা হয়েছে। সাথে সাথে বিহারের ক্ষেত্রেও অনেকগুলি জমি তারা প্রোভাইড করেছেন, কেন্দ্রীয় সরকারের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে বলছেন। এবং আপনি এক্ষেত্রে দেখবেন আজকে যে নতুন একটি স্কিম কৃষকদের জন্য দেওয়া হয়েছে, ধন আপনার কৃষকদের যে নতুন একটি স্কিম দেওয়া হয়েছে, সেই স্কিমে একশোটি জেলা যেখানে প্রপারলি মানে কৃষি উৎপাদন হয় না, বিক্রিও হয় না। আমাদের পশ্চিমবঙ্গের তো কমপ্লিটলি যেটাকে আপনার পশ্চিমাঞ্চল বলা হয়, পশ্চিম বর্ধমান থেকে শুরু করে বীরভূমের একটা বড় অংশ থেকে শুরু করে বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরের একটা অংশ এদিকে, এবং নর্থ বেঙ্গলেরও কিছু কিছু জায়গা আছে, আপনার আলিপুরদুয়ার দিকটা বা কালিম্পংয়ের দিকটা, সেই সব জায়গার ক্ষেত্রে এই স্কিমে এক কোটি সত্তর লক্ষ কৃষককে সরকার পূর্ণ দায়িত্ব নিতে চাইছেন এই একশোটি জেলাতে। আপনি দেখবেন যেহেতু এই স্কিমটা আয়ুষ্মান ভারতের মতো, প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনার মতো, প্রধানমন্ত্রী আবাস যোজনার মতো, সেক্ষেত্রে বিশ্বকর্মা যোজনা।